কুষ্টিয়া শহরের আড়পাড়া এলাকার বনফুড বেকারির সামনের চারতলা ভবন থেকে হাত পা ও মুখ বাঁধা অবস্থায় এক শিক্ষার্থীকে ছাদ থেকে ফেলে হত্যা করা হয়েছে। মঙ্গলবার রাতে শিক্ষার্থীকে ফেলে দেওয়ার পর মুমূর্ষু অবস্থায় তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে ও পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাজশাহী নেওয়া হলে প্রতিমধ্যে মৃত্যু হয় তার। বুধবার ময়নাতদন্তের পর নিহতের মরদেহ কুমারখালীতে দাফনের জন্য নিয়ে আসা হয়। নিহত রুবেল কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের পাওয়ার ডিপার্টমেন্টের ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থী। ঘটনাস্থল পরিদর্শনকালে কুষ্টিয়ার অতিরিক্ত পুলিশ সুপার আবু রাসেল জানান, খুব দ্রুত আসামিদের আইনের আওতায় আনা হবে।
এই ছেলেটার ব্যবহার খুবই ভালো ছিল, আমার জানা মতে আমরা জানি, বা তার লেখাপড়ার দিক থেকেও ভালো ছিল, বা সংসারের দিক থেকেও খুব টান ছিল। সে যখন কলেজ থেকে বাড়ি আসতো, আসে সে সংসারে এক বেলা যদি বাড়ি থাকেছে, সে সংসার নিয়ে ব্যস্ত ছিল। সে খুব ভদ্র ছেলে ছিল, খুব ভালো ছেলে ছিল।
টাকার জন্য হইতে পারে। ওর কাছে প্রায় চল্লিশ নগদ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছিল। ভাই, আমরা অত্যন্ত শিহরিত এবং মর্মিতভাবে বলতেছি, ও অনেক ভালো ছেলে ছিল।
আমার বেটার কোনো দোষ নাই, সমস্যা নাই। আমার বেটার একটাই অপরাধ, আমার বাপ বেটা তো আমার বাইর খালি টাহা নিয়ে গেছে, এই অসে টাহাই সত্যি।